আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। আমি খরগোশের ভিডিও দিতে চাইছিলাম না, কারণ খরগোশের আপডেট আমি নিয়মিত দিতেই আছি, কিন্তু কোয়েল পাখির আপডেট আমি দিতে পারতেছি না। কেন? আমার কোয়েল পাখির আপডেট সম্পর্কে আপনারা কী চান সেটা যদি আপনারা কমেন্টে বলেন তাহলে আমি দিতে পারবো। আর আমার খরগোশের ছানাগুলো দেখেন, মাশাআল্লাহ, ক্যামেরাতে ভালো বোঝা যাইতেছে না ওরা যে কত সুন্দর করে শুয়ে আছে, আর ওদের ঘর সেট আপটা যে এত সুন্দর। জাস্ট আমি ক্যামেরার ভিতরে ঢুকাই, দেখেন পুরো মানে কি শান্তির ঘুম দিছে। ওই দেখেন, ওইটা দেখেন, ওইটা ওইটা, আর এই যে এর মা, মানে দেখতেছে আমি এখানে কি করতেছি। তো এটাই হচ্ছে মূল কাণ্ড। আজকে আমি হালকা পাতলা কোয়েল পাখির আপডেট দিয়ে দিই। দেখেন নতুন লাইট, নতুন লুকে আপনারা আজকে দেখতে পারবেন। আজকে যে লাইটটা লাগালাম, হিট লাইট, পুরো 200 পাওয়ারের লাইটটা লাগিয়ে দিলাম যাতে ওদের আবহাওয়াটা ভালো থাকে ভিতরে। এবং খরগোশের বাচ্চা এটা দিবে নাকি জানি না, হয়তো দিবে, পেটটা বড় লাগছে। আর ওই পাশে বাসা করছে, দেখি কি করে। আর আরেকটা বিষয়, সেইটা হলো খরগোশের চোখ হয়তো কালকে ফুটতে পারে। আমি কোয়েল পাখির আপডেট এই বিষয়টা আজকে কোয়েল পাখি নিয়েই মানে থাম্বনেলটা আমি দিব, কারণ হয়তো দিয়ে দিয়েছি, আপনারা দেখি ভিডিওতে ঢুকছেন। সরি আপনাদের যে কোয়েল পাখির থাম্বনেলটা দিয়ে আমি খরগোশের ভিডিওটা প্রথম দিলাম। কোয়েল পাখির আপডেট আমার ওই রকমভাবে দিতে পারতেছি না, শুধু আপডেটের মধ্যে আমি এখানে পাখি কমাইছি, এটাই আমাদের কোয়েল পাখিগুলো আপডেট পাখি কমাইছি। এবং আমি পরবর্তীতে এই ভিডিওতে বলার চেষ্টা করব, এই ডিমের বাজার দরটা আমি বলার চেষ্টা করব, কোয়েল পাখির বাজার দর। এখন অনেক জায়গায় কোয়েল পাখির বাজার দর নিয়ে অনেক চিন্তিত মানুষ, সেটা বলার চেষ্টা করব আমি। ভিডিওটা শেষ করার আগে আরেকটা জিনিস দেখাই, একে আমি দেখাই না, প্রত্যেক ভিডিওতে বলছি দেখাবো দেখাবো, কিন্তু দেখাতে পারি না। এই দেখেন আমাদের লিও, লিও এই জায়গায় কত কষ্ট করে থাকে দেখেন। ওর জন্য অন্তত ওর জন্য তো আপনারা সাবস্ক্রাইব করতে পারেন নাকি লিওর জন্য সাবস্ক্রাইব করলে কিন্তু ওকে ওই ঘরে নিয়ে যাব, মানে ওদের ফ্রেন্ড মিমি এবং ফ্লাভির সাথে নিয়ে যাব ওদের কাছে। তো ওদের থেকে দূরে করছি, কারণ ওরা বেবি দিছে, আর এ থাকলে আবার একটু ডিস্টার্ব করবে বেবিদের, তার জন্য আমি মানে এই জায়গায় আনা আর কি। তো আজকে ভিডিওটা বেশি বড় করছি না, অনেক বড় হয়ে গেছে, 3 মিনিট হয়ে গেছে। আমার ভিডিওগুলো অত্যন্ত বড় হয়ে যায়, আর আপনারা বড় বড় ভিডিও দেখতেও বেশি একটা পছন্দ করেন না। আজকে ভিডিওটা এই পর্যন্ত, ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।